130 টাকা।
মাত্র 130 টাকা, 150 টাকা বিক্রি করে।
এগুলোকে 150 টাকা কিন্তু ভাই নিজে আমি চ্যানেলে বিক্রি করে।
হ্যাঁ, এগুলোর সাইজ কিন্তু 2 থেকে 12।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
অল্প টাকায় যারা বিজনেস করতে চান তারা আমাদের কাছে দ্রুত চলে আসেন, ঠিক আছে? কারণ আমাদের তো ছাক্কা আইটেম, এরকম স্টাইলের কালার হবে অনেকগুলা, ঠিক আছে?
আচ্ছা, আমরা কিন্তু এরকম একটা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মিরপুর একে।
এই 6 পকেটের লং হবে।
তো আজকে ইহান ফ্যাশন হাউসকে আমরা নতুন কিছু কালেকশন দেখাবো। নতুন বলতে কি, আমরা যে প্রোডাক্টগুলো এর আগে আমরা দেখাচ্ছিলাম আমাদের এই ভিডিওতে, আর এই চ্যানেল থেকে মূলত কিন্তু জগার্স এবং সিক্স পকেটের মোবাইল প্যান্ট, পাশাপাশি কিন্তু 3 কোয়ার্টার 2 কোয়ার্টার বাচ্চাদের যে প্যান্টগুলো আছে এগুলো আমরা নিয়ে একটা ভিডিও করছিলাম একটা ডিসকাউন্ট অফারে। তো আজকে সেই ভিডিওটা না, আমরা কিন্তু আজকে অফারটা কিন্তু আজকে বাড়িয়ে দেবো সে পরিপ্রেক্ষিতে নতুন ভিডিও। আর আমরা সরাসরি চলে যাই ইহান ফ্যাশন হাউসের ওনার জনাব মতিউর রহমান ভাইয়ের কাছে। আজকে কতদিন পর্যন্ত এই ডিসকাউন্ট অফারটা থাকবে, যেহেতু অনেকেই এই প্রোডাক্টগুলোর সাথে জড়িত, সচরাচর এগুলো নিচ্ছেন ইন্ডিয়ান বায়াররা সাথে কিন্তু আছেন অনেকেই। তো চলে যাই আমরা কালেকশনগুলো দেখে আসি এবং বাড়ির কাছে ডিসকাউন্ট অফারটা আমরা শুনে আসি।
আমার ফ্যাশন হচ্ছে ইহান ফ্যাশন। আমি প্রোপাইটার মতিউর রহমান, আমার shop number A35, Shah Ali school and college market, তৃতীয় তলা, মিরপুর 1। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা রাইট।
ভিউয়ার্স, আপনারা তো জানেন আমরা মূলত বয়েজের আইটেম নিয়ে বেশি কাজ করি। বয়েজের আইটেম
আচ্ছা, সারা সারা মানে সারা বছরই কিন্তু ভাই।
সারা বছরে আমরা বয়েজের আইটেম নিয়ে কাজ করি বেশি। মেন্সের আইটেমও আছে, মেন্সের আইটেম যে নাই তা না, মেন্সের আইটেমও আছে, কিন্তু আমরা বয়েজের full 3 quarter pant, 4 quarter pant, 6 পকেটের, 4 পকেটের, বয়েজের মোবাইল প্যান্ট, বয়েজের 6 পকেটের জগার্স, বয়েজের 6 পকেটের মোবাইল প্যান্ট, এগুলো আমাদের কাছে সারা বছর হাজার হাজার থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তবে যারা আমাদের কাছে আসতে চান বা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট অফারের মাল ছিল, ডিসকাউন্ট অফারের মাল ছিল।
আচ্ছা, হ্যাঁ রাইট।
অফারটা অবশ্যই আমি দিয়েছিলাম এক সপ্তাহের জন্য, ঠিক আছে?
আচ্ছা
এখন আমার যারা বিয়ার, যারা আমার মাল কন্টিনিউ নেয়, কন্টিনিউ করে, তারা আমাদের রিকোয়েস্ট পাঠাইছে যে ভাই, রিকোয়েস্ট করতেছে যে না, আপ টু চান্দাত পর্যন্ত, ঈদ পর্যন্ত অন্তত আপনি ডিসকাউন্টটা রাখেন।
আচ্ছা, হ্যাঁ, ডিসকাউন্ট অফারটা থাক। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, ঈদ পর্যন্ত ডিসকাউন্টটা রাখেন। পরে শেষ চিন্তা করলাম না, যারা আমার ব্যবসায়িক লজিক বা যারা আমাদের ব্যবসা করে আমাদের সাথে জড়িত, তাদের কথা তো আমাদের রাখতেই হয়।
অবশ্যই রাইট।
পরে চিন্তা করলাম, পরে বললাম যে ঠিক আছে ইনশাল্লাহ আমি আপনাদের কথা রাখবো, আমি চাঁদ রাত পর্যন্ত আপনাদের ডিসকাউন্ট অফারেই দিব।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে প্রাইস আগে ছিল 230 টাকা, এখন হচ্ছে 210 টাকা।
আচ্ছা আচ্ছা
প্রাইসটা আমি আবারও বলি, প্রাইস হচ্ছে এখন 210 টাকা। আমাদের এরকম 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
10 পিসের ব্লিস্টার প্যাকেট, হ্যাঁ 10 পিসের ব্লিস্টার প্যাকেট।
প্রত্যেকটা 10 পিসে ব্লিস্টার থাকবে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
10 পিসের এখানে সাইজ আছে 6টা, 2 থেকে 12, 2 থেকে 12।
6টা সাইজ হবে। আচ্ছা, 2 থেকে 12।
হ্যাঁ, কালার 20-25টা আছে, কালার আছে।
আচ্ছা হ্যাঁ, 20-25টা কালার হবে।
হ্যাঁ, কালারগুলো আমি একটু,
আচ্ছা, জগার্সের মধ্যে এরকম কালার বা আপনার মোবাইল প্যান্টের ভিতরে এরকম না
হ্যাঁ, মোবাইল প্যান্টের মধ্যে 10-15টা কালার আছে, প্রত্যেকটার মধ্যে অনেকগুলো কালার আছে।
10-15টা কালার আছে। আচ্ছা আচ্ছা
যেহেতু আমরা এই মাল নিয়ে কাজ করি বেশি, এই যে কালারগুলো দেখাই, দেখেন এগুলো সব স্টিচ, এই যে স্টিচ, এই একটা কালার, এই একটা, এই একটা, এরকম অনেকগুলা কালার দেখেন।
আচ্ছা, স্টিচ কালার। আচ্ছা এখানে 20 থেকে 25টা কালার আছে। বেশি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু ফোন দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার।
হ্যাঁ, 20 থেকে 25টা কালার, এইগুলো সবই কিন্তু আলাদা আলাদা কালার, আলাদা আলাদা কালার।
আলাদা আলাদা কালার হবে না?
হ্যাঁ, একটা একটার সাথে মিল নাই।
আচ্ছা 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 হ্যাঁ
অলিভের মধ্যে আছে অনেকগুলো কালার, ব্লুর মধ্যে আছে অনেকগুলো কালার, ব্ল্যাকের মধ্যেও আছে অনেকগুলো কালার, অ্যাশের মধ্যেও আছে অনেকগুলো কালার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এরকম 20-25টা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ। এই মোবাইল প্যান্টের ভিতরে কিন্তু অনেক 15 অনেকটা কালার আছে।
এরকমভাবে হ্যাঁ, মোবাইল প্যান্টের মধ্যে অনেকগুলো কালার আছে।
প্রিয় দর্শক বেশি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আর পাশাপাশি কিন্তু কি আপনার বাচ্চাদের 3 quarter, 2 quarter, 4 quarter pant কিন্তু আছে, অনেক কালার আছে।
হ্যাঁ, এরকম 3 কোয়ার্টার আছে, 4 quarter আছে, 6 পকেটের, এগুলার অনেক কালার আছে।
হ্যাঁ, 10টা কালার হবে কিন্তু, 10 থেকে 12টা কালার আছে।
এগুলা 10টা কালার আছে মিনিমাম, 10 থেকে 12টা কালার আছে। হ্যাঁ, এরকম 2 থেকে 12।
এগুলোতে ডিসকাউন্ট আছে না ভাই?
হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট আছে। এগুলো মাত্র 130 টাকা নিতে পারবে এখন, মাত্র 130 টাকা, 150 টাকা বিক্রি করে।
আচ্ছা, এগুলোতে মাত্র 130 টাকায়। এগুলোকে 150 টাকা কিন্তু ভাই নিজে আমি চ্যানেলে বিক্রি করে।
হ্যাঁ, এগুলোর সাইজ কিন্তু 2 থেকে 12।
আচ্ছা হ্যাঁ,
ওই যে এই যে এগুলো এটা 10, এর চাইতে বড় একটা সাইজ আছে 12, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেক।
এরকম আমার বিয়ারদের উদ্দেশ্যে একটা কথা, সেটা হচ্ছে কি যারা বিজনেস করতে চান বা অল্প টাকায় যারা বিজনেস করতে চান তারা আমাদের কাছে দ্রুত চলে আসেন, ঠিক আছে?
আচ্ছা
কারণ আমাদের তো ছাক্কা আইটেম, ঠিক আছে?
রাইট, হ্যাঁ
কীরকম বাটার মতো আইটেম। আপনি 5 কালার মাল নিলেন, 10 কালারের মাল নিলেন, 20 কালারের মাল নিলেন, 20 বান্ডিল মাল নিলেন, 2 কালার চলে না, 3 কালার চলে না, 5 কালার চলে না, আপনি নিয়ে আসবেন ওকে।
আচ্ছা
আপনি এটার পরিবর্তে আবার যে রানিং কালার যেগুলো চলে সেগুলো নিয়ে যাবেন, সমস্যা নাই তো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে যখন তখন আসলেই কিন্তু এগুলো চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করে নেওয়ার অপশন আছে, তাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা
আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে যারা অল্প টাকায় বিজনেস করেন বা আমাদের সাথে জড়িত ইনভলভ থাকেন তাদের উদ্দেশ্যেই বলি, তারা আসলে জবটা হচ্ছে ক্ষণিকের, বা ওটা হলো আপনার কি হয়, আপনার হলো প্রয়োজন মেটানো যায় জব করলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, প্রয়োজন মেটানো যায়, রাইট।
হ্যাঁ, প্রয়োজনটা মেটানো যায় যারা চাকরি করে তারা। আর ব্যবসাটা হচ্ছে বিশাল একটা জিনিস, সেটা হচ্ছে ব্যবসা করলে তার যে চাহিদা মেটানো যায়, ঠিক আছে?
আচ্ছা রাইট, মানুষের চাহিদা তো শেষ নেই ভাই।
চাহিদা শেষ নাই।
আচ্ছা রাইট,
হ্যাঁ, প্রয়োজন আর চাহিদা আলাদা জিনিস, ভিন্ন জিনিস। কাজে লক্ষ্য রাখবেন, যারা বিজনেস করতে চান তারা দ্রুত চলে আসেন, তারা আর দেরি না করে দ্রুত চলে আসেন।
আচ্ছা রাইট,
সামনে ঈদ আছে, ঈদের মধ্যে শুরু করেন, ঈদের আগে শুরু করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা অবশ্যই হ্যাঁ।
তবে কি আর বলবো, নতুন আইটেম আমাদের আসতেছে সেখানে।
আরো কিন্তু নতুন স্টাইলের আরো আসবে না ভাই?
হ্যাঁ, এই দু একদিনের মধ্যেই মানে এই যে এরকম স্টাইল একটা দেখাই স্যাম্পল, এটা আমার এরকম স্টাইলের কালার হবে অনেকগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এরকম একটা ও, এটা কিন্তু একদম সফট হবে, চমৎকার কিন্তু এটা নতুন স্টাইল কিন্তু এটা চলে আসবে, এখনো কিন্তু ম্যানুফ্যাকচারিং চলতেছে।
এই 6 পকেটের লং হবে, হেভি স্টাইলিশ, ঠিক আছে? হ্যাঁ, হেভি স্টাইলিশ। এটার আছে 12-13টা কালার।
হ্যাঁ
এগুলো আরেকটা আছে এই সামনে দিয়ে বর্ডার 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 করা এরকম, ঠিক আছে?
ও আচ্ছা
6 পকেট 4 পকেট। ওই মালটা আসতেছে আমার দু একদিনের মধ্যে ঢুকবে, ঠিক আছে? ওটা ফিনিশিং চলতেছে, ঠিক আছে?
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আপডেট কালেকশন কিন্তু আসার সাথে সাথে আমরা ভিডিওতে দেবো, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ চমৎকার কিন্তু এটা একদম সেই সুন্দর কিন্তু প্যান্টের গেট আপ পেয়ে যাবেন। হ্যাঁ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন।